হ্যালো ফ্রেন্ডস, Mithur Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি অল্প মুগ ডাল আর চিড়ে দিয়ে ভীষণই হেলদি একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এই জন্য ওয়ান ফোর্থ কাপ পরিমাণে মুগ ডাল এক ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা এখন খুব ভালো মতো ভিজে গেছে। এরপর ডালটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, তারপর জলটা ঝরিয়ে নিয়েছিলাম। এরপর এই মুগ ডালটা পুরো একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। তো পুরো ডালটা নিয়ে নিয়েছি। এরপর এখানে কিছুটা জল দিয়ে দিলাম। তারপর এটাকে খুব ভালো করে মিহি করে পেস্ট তৈরি করে নেব। মুগ ডালটা যাতে ঢাকা হয়ে যায় সেরকম পর্যন্ত জল দিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তো এরকম একটা পাতলা পেস্ট করে নিয়েছি। এরপর মিক্সির জারটা ধুয়েও এর সাথে একটু জল মিশিয়ে নিলাম। এখানে ওয়ান ফোর্থ কাপ ডালের জন্য প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণেই আমি জল দিয়েছি। তো জলটা দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এরপর আবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তাতে এখানে হাফ কাপ পরিমাণে চিড়ে নিয়ে নিচ্ছি। চিড়েটাকে আগে থেকে চেলে পরিষ্কার করে নিয়েছিলাম, তো চিড়েটাকে এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণে। তো চিড়েটাকে এরপর ঢাকা দিয়ে একটু গুঁড়ো করে নেব। তো মিক্সিতে দিয়ে চিড়েটাকে খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। তারপর এই মুগ ডালের পেস্টের মধ্যে চিড়ের গুঁড়োটাকে দিয়ে দিলাম। তো চিড়ের গুঁড়োটা দেওয়ার পর চামচে করে খুব ভালো করে এই মুগ ডালের পেস্টের সাথে এটাকে মিশিয়ে নেব। চিড়ে খুব চটজলদি অনেকটাই জল টেনে নেয়, তাই মুগ ডালের মধ্যে যে জলটা আছে সেই জলটা পুরোটাই চিড়ে টেনে নেবে। তো সেই জন্য চিড়েটাকে খুব ভালো করে আগে এভাবে মিশিয়ে নিচ্ছি। তো চিড়েটা এভাবে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে রেস্টে পাঁচ মিনিটের জন্য রেখে দেবো। চিড়েটা যাতে জলটা টেনে অনেকটাই বেড়ে যাবে, তো সেই জন্য এটাকে একটু ঢাকা দিয়ে রাখা প্রয়োজন। তো সেই জন্য দেখুন চিড়েটাকে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তো দেখুন চিড়েটা এখন পুরো জলটা টেনে অনেকটাই ঘন হয়ে গেছে, মিশ্রণটা অনেকটাই শুকিয়ে এসেছে। তো এরপর এটাকে চামচ করে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আবারও প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশ্রণটা দেখুন অনেকটাই এখন ঘন হয়ে গেছে। তবে আমাদের একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার এখানে রেডি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। তো এই জন্য দেখুন আবারও কিছুটা জল দিয়ে দিলাম। এখানে সব মিলিয়ে প্রায় এক কাপ পরিমাণে জলের ব্যবহার করেছি। তো দেখুন এরপর এটাকে দিয়ে খুব ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। এটা খুব ভালো করে মেশানো হয়ে গেলে এখানে কিছু মশলা দিয়ে দেব। তো এরপর এখানে দেখুন এটা এখন খুব ভালো করে মিক্স হয়ে গেছে। এরপর সবার প্রথমে এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। ওই সাথে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ টিস্পুন পরিমাণে হলুদের গুঁড়ো এবং প্রায় হাফ চা চামচের একটু কম দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো। ওই সাথেই হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো, ওই সাথেই দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণে কালো জিরে। এরপর দিয়ে দিচ্ছি এখানে কসুরি মেথি। কসুরি মেথির পরিবর্তে আপনারা কুচনো ধনে পাতা দিতে পারেন, তবে আমি এখানে কসুরি মেথি এক চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি।
এরপর সব কিছু দিয়ে চামচে করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন মিশ্রণটা এখনও অনেকটাই ঘন মনে হচ্ছে, চিড়েটা খুব বেশি পরিমাণে জল টেনে নেয়, সেজন্য এটা ক্রমাগতই ঘন হয়ে গেছে নাড়াতে নাড়াতে। তো এরপর দেখুন এটাকে যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে, সব শেষে এখানে দিয়ে দেবো একটু বেকিং সোডা। বেকিং সোডা দিলে এগুলো ভীষণই স্পঞ্জি এবং নরম মতো রেডি হবে। তো এরপর আবারও দু চামচ মতো জল এখানে দিয়ে দিলাম বেকিং সোডাটাকে একটু মিশিয়ে নেওয়ার জন্য। তো দেখুন দু চামচ জল দেওয়ার পর এটাকে খুব ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। তো ব্যাটারটা দেখুন একটা বেশ মিডিয়াম ঘনত্বের ব্যাটার এখানে রেডি হয়ে গেছে। তো ব্যাটারের কনসিস্টেন্সিটা দেখে বুঝতে পারছেন এরকম একটা কনসিস্টেন্সি ব্যাটার তৈরি করে নিতে হবে, এই ব্যাটারটা যাতে খুব বেশি পাতলা না হয়। তো দেখুন এভাবে এটাকে মিক্স করে রেডি করে নিয়েছি। তো দেখুন এটা দেখেই বুঝতে পারছেন বেশ একটা পুরো ঘনত্বের ব্যাটার মতো রেডি হয়ে গেছে। তো এরপর আমি গ্যাসে একটা তাওয়া বসিয়ে রেখেছিলাম, তাওয়াটা এখন খুব ভালো গরম হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি ঘি, প্রায় দেড় চা চামচ পরিমাণে ঘি এখানে দিয়েছি। ঘিটাকে তাওয়ার চারিদিকে খুব ভালো করে একটু মাখিয়ে নেব। তো আজকের রেসিপিটা আমি ঘি দিয়ে তৈরি করেছি, আপনারা ইচ্ছে করলে এটাকে সাদা তেল বা যে কোনো অন্য কোনো তেল দিয়েও এটাকে তৈরি করতে পারেন। তো আমি ঘিটাকে তাওয়ার চারিদিকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর ব্যাটারটাকে খুব ভালো করে আরেকবার মিশিয়ে নিলাম। এরপর এখান থেকে চামচে করে প্রায় দু চামচ মতো ব্যাটার এই তাওয়াতে দিয়ে দেবো। তারপর এগুলোকে ছোট্ট ছোট্ট প্যানকেকের মতো করে ছড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমি যে কোনো নোটিফিকেশানে ছাড়ি না কেন তো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো দেখুন এইভাবে ছোট্ট ছোট্ট প্যানকেকের মতো করে এগুলোকে দিয়ে দিচ্ছি। আজকের এই রেসিপিটা আপনারা সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের স্কুলের টিফিনে বা বিকেলের দিকে হালকা ফুলকা স্ন্যাক্স হিসাবে এটাকে তৈরি করে নিতে পারেন। খুবই কম সময়ের মধ্যে ভীষণই টেস্টি একটা রেসিপি রেডি হয়ে যায়। তো দেখুন এরপর আমি এখানে এইভাবে ছোট ছোট করে যতগুলো দেওয়া যাবে একসাথে এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে একটু শেয়ার করে দেবেন এবং রেসিপি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। তো দেখুন এরপর আবারও একটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে প্রথম ব্যাচে প্রায় পাঁচটা মতো প্যানকেক আমি একেবারে রেডি করে নেব এবং দ্বিতীয় ব্যাচে আবারও কয়েকটা করে নেব। তো এইভাবে দু ব্যাচে করে এগুলোকে রেডি করে নিচ্ছি। আজকের রেসিপিটা বন্ধুরা ভীষণ টেস্টি মতো রেডি হয়েছিল এবং বানিয়ে নেওয়া খুবই সহজ, খুব বেশি উপকরণ লাগে না, খুব কম উপকরণ দিয়ে চটজলদি একটা রেসিপি রেডি হয়ে যায়। তো এরপর আমি ঢাকা দিয়ে এটাকে প্রায় চার মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। তো এখন উপর থেকে আবার একটু ঘি দিয়ে দিচ্ছি, তারপর এগুলোকে উল্টে দেবো। নিচের দিকটা এখন খুব ভালো মতো শুকিয়ে গেছে। এরপর দেখুন অল্প করে ঘি দিয়ে দিয়েছি, এরপরে হাতায় করে এগুলোকে সব উল্টে দিচ্ছি। তো দেখুন নিচের দিকটা বেশ একটা হালকা লালচে কালার চলে এসেছে। এরপর অপর দিকটা উল্টে দিয়ে প্রায় তিন থেকে চার মিনিটের জন্য ঢাকা দিয়ে একটু এগুলোকে ফ্রাই করে নেবো, তাহলে দুদিকটাই খুব ভালো মতো ফ্রাই হয়ে যাবে। তো বন্ধুরা আজকের রেসিপিটা আপনারা যে কোনো ধরনের চাটনির সাথে এটাকে সার্ভ করতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। তো দেখুন এরপর সবগুলো উল্টে নিয়েছি, এরপর আবারও ঢাকা দিয়ে এটাকে তিন থেকে চার মিনিটের জন্য রেখে দিচ্ছি। এইভাবেই দুদিকটাই একটু লালচে করে ফ্রাই করে নেব।
তো দেখুন এরপর এগুলো আবারও নামিয়ে নিচ্ছি। তো ঢাকাটা খুলে এরপর আবার একবার উল্টে নেব। তো দেখুন দুদিকটাই এখন খুব ভালো মতো ভাজা হয়ে গেছে এবং কালো জিরে দেওয়ার জন্য টেস্টটা ভীষণই ভালো হয়েছিল। এছাড়া এগুলো বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য তাড়াহুড়োতে খুবই চটজলদি বানিয়ে নেওয়া যায়। শুধুমাত্র ডালটা একটু আগে থেকে ভিজিয়ে রাখতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি এগুলো রেডি হয়ে যায়। তো দেখুন এগুলো খুব সুন্দর মতো ফ্রাই করে নিয়েছি। এরপর এগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখুন এরপর এখানে এগুলো তুলে নিচ্ছি। এরপর দ্বিতীয় ব্যাচে আবার কয়েকটা একইভাবে এখানে দিয়ে ফ্রাই করে নেব। তো দেখুন প্রথম ব্যাচে পাঁচটা রেডি করে নিয়েছি। এরপর দ্বিতীয় ব্যাচে আবারও কয়েকটা আছে ফ্রাই করে নেবো, সেজন্য তাওয়াটাতে আবার একটু ঘি মাখিয়ে নিয়েছি। তারপর এখান থেকে ব্যাটারটা একটু একটু নিয়ে এইভাবে ছোট্ট ছোটো প্যানকেকের করে করে আবারও কয়েকটা এখানে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এবং কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চিড়ে ও মুগ ডালের রেসিপিটা খুব বেশি উপকরণ লাগে না, সবজি ছাড়াই এটা ভীষণই টেস্টি মতো রেডি হয়েছিল। আমরা প্রায় দিনই তো বিভিন্ন রকমের সবজি দিয়ে বিভিন্ন রকমের ব্রেকফাস্ট রেডি করে থাকি, কিন্তু আজকের রেসিপিটা শুধুমাত্র ডাল ও চিড়ে দিয়ে বানিয়েছিলাম, তো এটা ভীষণই টেস্টি হয়েছিল। তো দেখুন এগুলোকে দু ব্যাচে ফ্রাই করে একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। তারপর একটা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন দু দিকটাই ভীষণ ভালো মতো ফ্রাই করে নিয়েছি। এরপর একটা আপনাদের ভেঙে দেখিয়ে দেবো। দেখুন ভীষণই ফোলা ফোলা, ভীষণই স্পঞ্জি মতো এগুলো রেডি হয়েছিল এবং এগুলো ঠান্ডা হওয়ার পরও একই রকম থাকবে, একদমই শক্ত হয়ে যাবে না। চিড়ে দেওয়ার জন্য এগুলো ভীষণই স্পঞ্জি এবং নরম থাকে, এগুলো একদমই শক্ত হয়ে যায় না। তো বন্ধুরা, আজকের রেসিপিটা দেখার জন্য অশেষ ধন্যবাদ।